ঠিক আছে, একটা ভান্ডেল নিতে হবে, একটা ভান্ডেল যারা নেবেন তাদের জন্য প্রাইস এই যে মাত্র ছয়শো পঞ্চাশ। মাত্র এটা জামাটা, আর এইটা হচ্ছে প্যান্টটা, এই যে এইটা হচ্ছে প্যান্টটা, সারারা ছত্রিশ পর্যন্ত, ছত্রিশ পর্যন্তই নিতে হবে। Same price, same price, price কমবে না, সাইজ কমে গেলে প্রাইস কমবে। এটাও আমরা দিচ্ছি, এটা দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ ওয়ান পিস। ঠিক আছে, এটার দুইটা কালার দুইটা সাইজ। আর এটা হচ্ছে সেটটা, একটা সেট, এটাও প্রায় নাটা প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ঠিক আছে, পঞ্চাশ। অনেক সুন্দর সফট কাপড়টা, পিস চব্বিশ কখনোই মিস যাবে না। এটা হচ্ছে থ্রি পিস, আর এটা দিচ্ছি মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ। তিনটা সাইজে আসবে ড্রেসটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এরপরে দেখা দেখছেন, সাইজ নিতে হবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। শুনেন এই লো কথা, সোল জানি না শুনেন, কেননা কাপড়ের কোয়ালিটি।